হোটেলের স্টাইলের বাসায় যদি টমেটো ভর্তা করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? দারুণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো হোটেল স্টাইলের টমেটো ভর্তা। ভীষণই মজার কিন্তু একটা ভর্তার রেসিপি। আশা করি আজকের এই ভর্তা রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এখানে কিন্তু প্রথমে আমি টমেটোগুলো নিয়ে নিলাম। টমেটো, ধনে পাতা আমার লাগছে, টমেটো লাগবে এখানে পাকা পাকা টমেটো, ধনে পাতা, কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ আর আস্ত রসুন। এখানে রসুন আছে 8 থেকে 10টা কোয়া, আর কাঁচা মরিচ, রসুন সব কিন্তু আমি নিয়ে নিলাম। আর ধনে পাতা তো লাগবেই। তো এখন আমি এই টমেটোগুলো কি করব, মাঝখান দিয়ে 2 পিস করে নিব। তো এখানে আমি টমেটোগুলোকে মাঝখান দিয়ে 2 পিস করে কেটে নিয়েছি, দেখেন মানে 2 পিস করে নিয়েছি। এখানে 2 পিস করে নিয়ে এখন আমি কি করব, চুলায় ভেজে নিব। হালকা করে আমি একটু ভেজে নিব টমেটোগুলোকে। তো এদিকেই আমি একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি বেশ গরম করে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন এখানে পরিমাণ মতো হালকা তেল দিয়েছি। তেল ব্রাশ করে এখন আমি এর মধ্যে একটা একটা করে কাটা টমেটোগুলো কিন্তু দিয়ে দিব। কাটা টমেটোগুলো একটা একটা করে সবগুলো দিয়ে দিব। এর মধ্যেই কিন্তু আমি যে আগে থাকতে রসুন রেখেছিলাম 8 থেকে 10টা ছোট ছোট রসুন কোয়া, এই রসুন কোয়া কিন্তু আমি এর উপরে দিয়ে দিব, রসুনগুলোও দিয়ে দিব। রসুনগুলো আর টমেটোগুলোকে আমি একসাথে ভেজে নিব। এদিকে রসুনগুলো দিয়ে দিলাম। এখন আমি রসুন আর টমেটোগুলোকে কী করব, একসাথে এপিট ওপিট করে একটু নরম করে কিন্তু ভেজে নেব। তো এখানে রসুনগুলো দেওয়ার পর আমার কিন্তু টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে দেখেন, আর টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, তাই না? এখন আমি এটা কি করব, উল্টিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে কিন্তু একটু করে ভেজে নিব। আর টমেটোর থেকে কিন্তু যে পানিটা বের হয়েছে সেই পানি দিয়েই কিন্তু আমার টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে আমি উল্টিয়ে দিয়েছি এপিট ওপিট। উল্টিয়ে দেওয়ার পর এর মধ্যেই কিন্তু আমি সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম, হালকা পরিমাণ একটু লবণ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আমি কি করব, এপিট ওপিট করে ভেজে নিব, একটু নরম করে নিব। তো এখানে কিন্তু আমার টমেটোটা দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে আর অনেকটা নরম হয়ে গেছে, তাই না? দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এভাবে কিন্তু একটু হালকা করে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে। তো হোটেল স্টাইলে কিভাবে আমি টমেটো ভর্তা করছি সেটারই কিন্তু রেসিপি নিয়ে এসেছি। তো এখানে কিন্তু আমি টমেটোটা থেকে আরও একটু পানি বের হয়েছে দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এখন আমি কি করব, এপিট ওপিট করে ভেজে টমেটোগুলোকে উঠিয়ে নিব একটা বাটিতে, আর সাথে আমি রসুনগুলোও কিন্তু উঠিয়ে নিব।
তো এদিকে কিন্তু সব টমেটোগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে রসুনগুলোর সাথে একবারে উঠিয়ে নিব। এদিকে দেখেন রসুনটাকেও আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। ভেজে এখন আমি কি করব, রসুনটাকে কিন্তু আমার নরম হয়ে গেছে, রসুনটাও কিন্তু আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো রসুনগুলো উঠিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কি করব, ঠান্ডা করে নিয়ে নিব। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি এটা ঠান্ডা করব। ঠান্ডা করে তারপর এটাকে হাত দিয়ে কিন্তু চটকিয়ে নিব। তো আমি এখন আবার একটা চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কিন্তু আমি এই ভর্তাটা করব। তাই প্রথমে আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর এর মধ্যে আমি দুটো শুকনো মরিচ, দুটো থেকে তিনটে শুকনো মরিচ হালকা করে একটু ভেজে নিব, কারণ আমি শুকনো মরিচ এর মধ্যে অ্যাড করব তাই। তো শুকনো মরিচটা আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এদিকে কিন্তু আমার অনেকটা শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। একটু মচমচ করে নিব। তো শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, শুকনো মরিচটা একটা বাটিতে উঠিয়ে নিব। তো শুকনো মরিচটাকে উঠিয়ে নেওয়ার পর শুকনো মরিচটাকে আমি কি করব, হাত দিয়ে একটু ম্যাশ করে নিব, মানে একটু মেখে নিব, হাত দিয়ে একটু গুঁড়ো করে নিব। তো এখানে শুকনো মরিচটাকে আমি বোটাটা ফেলে এখন হাত দিয়ে কি করছি, একটু ম্যাশ করে নিব, একটু গুঁড়া করে নিব। এই শুকনো মরিচটা কিন্তু আমি এই টমেটো ভর্তার মধ্যে দিব। তো এখানে আমি হাত দিয়ে শুধু শুকনো মরিচটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। আর আগে থাকতে যে টমেটোটাও আমি ঠান্ডা করতে দিয়েছি, সেই টমেটোটাও কিন্তু আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তো এদিকে কিন্তু শুকনো মরিচটাকে আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন যে আমার আগে থাকতে যে টমেটো আছে, সেই টমেটোটাও কি করব, আমি হাত দিয়ে ম্যাশ করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এই রসুনের সাথে আমি টমেটোটা হাত দিয়ে একটা চামিচের সাহায্যে কিন্তু করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। তো আমি হাত বা চামিচ দিয়ে সুন্দর মতো কি ম্যাশ করে নিচ্ছি। তো এখানে আমি একবারে কিন্তু টমেটোটাকে গলিয়ে নিব। তো এইভাবে যদি হোটেল স্টাইলে বাসায় যদি টমেটো ভর্তা করা যায় কেমন হয় বলেন তো? দারুণ না? সত্যি দারুণ একটা রেসিপি। টমেটো ভর্তা আমরা এখন কিন্তু অনেকেই পছন্দ করি, তাই যদি এইভাবে টমেটো ভর্তা করা যায় যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। তো আমি কিন্তু ভালো করে হাত দিয়ে, চামিচ দিয়ে হাত দিয়ে কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমার কিন্তু অনেকটা ম্যাশ করা হয়েছে, সাথে রসুনগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি হালকা করে। তো এর মধ্যেই আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে কিন্তু ভর্তাটা আজকে করব। তো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি আগে থাকতে দুটো পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে কিউব কিউব করে পেঁয়াজগুলো কেটেছিলাম। পেঁয়াজগুলো দিয়ে এখন আমি কি করব, পেঁয়াজটাকে এই সর্ষের তেলের মধ্যে ভেজে নিব, চুলার আঁচটাকে মিডিয়াম করে। আমি কিন্তু সর্ষের তেলের সাথে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি চুলার আঁচটা মিডিয়াম রেখে।
এখানে কিন্তু পেঁয়াজটাকে আমি অনেকটা ভাজা ভাজা করে নিচ্ছি। করার পর এর মধ্যে আমি আগে থাকতে কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেই কাঁচামরিচ 2 থেকে 3টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে কিন্তু ভীষণই মজার। তো কাঁচামরিচ দেওয়ার পর আমি কিন্তু আবার একটু হালকা করে নেড়ে নিচ্ছি, মানে ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে পেঁয়াজটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? এখন আমি এর মধ্যে কি করব, আগে থাকতে টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোটা কিন্তু দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন আমি ভালো করে এই পেঁয়াজের সাথে কিন্তু মিশিয়ে নিব। আমি এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি, দেখেন টমেটোটার সাথে মিশিয়ে নিয়ে আমি একটু সময় করে কিন্তু নাড়ছি, আর চুলার আঁচটাকে মিডিয়াম রেখে তো একটু সময় করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ আবারও আমি লবণ অ্যাড করলাম। লবণ অ্যাড করে আমি এর মধ্যে যে আগে থাকতে শুকনো মরিচটাকে আমি ম্যাশ করে রেখেছিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ মতো। ঝালটা যদি একটু কম খান তাহলে কম দিবেন, আর যদি বেশি খান একটু বেশি দিবেন। ঝাল ঝাল ভর্তা কিন্তু আজকে আমি বানাচ্ছি। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যেই আমি আবারও কিন্তু একটু একটু সময় করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। তো এর মধ্যে আমি হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া অ্যাড করলাম, তারপর সামান্য একটু মরিচের গুঁড়াও অ্যাড করব।
আমি কিন্তু এখানে ভালো করে কি করছি, মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে নিচ্ছি, ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। একবারে কিন্তু পানিটা শুকিয়ে নিব, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কিন্তু ভর্তাটা কিন্তু টমেটো যে ভর্তাটা আমার অনেকটা কিন্তু শুকিয়ে গেছে, অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই না? অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কি করব, আগে থাকতে ধনে পাতা রেখেছিলাম, ধনে পাতা কুচিগুলো আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে আমি ভালো করে কি করব, মিশিয়ে নিব। মিশিয়ে তারপর কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিব। এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার আজকের এই হোটেল স্টাইলের টমেটো ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তা আমি কি করছি, ধনে পাতার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি কিন্তু সুন্দর মতো কি করব, পরিবেশন করে নিব। দেখেন একটু ভাজা ভাজা করে নিচ্ছি, রসুনগুলো আস্ত আস্তে আছে, খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। দারুণ একটা টমেটো ভর্তার কিন্তু রেসিপি। এখন কিন্তু সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আশা করি খুবই ভালো লেগেছে। তো আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।